দেশের রাজনীতি নিয়ে অনেক টানাটানি হয়েছে, আরও হবে, আরও হবে। আসবার সময় দেখলাম বঙ্গবন্ধুর স্ট্যাচু বানিয়েছিল, স্ট্যাচু না, একটা ছবি বানিয়েছে, সেটা ভাঙছে। সব ভেঙে ফেলুক, কিচ্ছু নাই, কিচ্ছু আপত্তি নাই। বঙ্গবন্ধুকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। মুক্তিযুদ্ধকে কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। স্বাধীনতা কেউ ভাঙতে পারবে না, মুছতে পারবে না। তাই স্বাধীনতা অক্ষয় অমর, বঙ্গবন্ধু তেমনি অক্ষয় অমর। আমি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে দাওয়াত করতে বলেছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু মানুষের অন্তরে তো বঙ্গবন্ধু নিষিদ্ধ না, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ নিষিদ্ধ না। আর নিষিদ্ধ আইনের দ্বারা হতে পারে, মানুষের অন্তরের দ্বারা না। তাই জন্য আমি দাওয়াত করতে বলেছিলাম, এসেছে হয়তো দু চারজন, নিশ্চয়ই এসেছে। আমি সবাইকে বলবো, স্বাধীনতা আমাদের, স্বাধীনতা বাংলাদেশের, স্বাধীনতা আওয়ামী লীগেরও না, স্বাধীনতা বিএনপিরও না, স্বাধীনতা অধ্যাপক ইউনূসেরও না, স্বাধীনতা এনসিপি না কি বলছে তাদেরও না। স্বাধীনতা এ দেশের স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা। সেই জন্যে এই স্বাধীনতায় যারাই হস্তক্ষেপ করবে তারা ক্ষতিগ্রস্ত হবেন। অন্যকে স্বীকার করতে হবে, বিরোধীকে সম্মান দিতে হবে। চোরকে ডাকাতকে ইচ্ছে হলো মেরে ফেললাম, এটা চলবে না, তাকেও আইনের আশ্রয় দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সমালোচকদের সম্মান করতে না পারব, আমাদের বিরোধীদেরকে সম্মান করতে না পারব, সম্মান দিয়ে কথা বলতে না পারব, ততদিন পর্যন্ত আমরা বড় জাতি, সুসভ্য জাতি এ পরিচয় দিতে পারবো না। আজকে ছোট ছোট বাচ্চারা বড় বড় নেতাদের যেভাবে তাচ্ছিল্য করে কথা বলেন, এটা তাদেরকেও শুনতে হবে। সেই জন্য এখনই ফিরে আসা উচিত। আমি আমার কথা শেষ করতে একটা জিনিস বলবো, শেখ হাসিনার পতন ন্যায়ের কাছে অন্যায়ের পতন। শেখ হাসিনার পতনে রাজনৈতিক দলের শ্রম আছে, ঘাম আছে। শেখ হাসিনার পতনে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তাদের ভূমিকা আছে, কিন্তু সর্বোপরি আল্লাহর রহমতে দেশের জনগণের দ্বারা শেখ হাসিনার পতন হয়েছে। আমি যদি ভবিষ্যতে শেখ হাসিনার মতো করি, শেখ হাসিনার চাইতে ঘোরতর পতন আমার হবে। অন্য কেউ যদি করেন সে পতন তারও হবে। কারণ শেখ হাসিনা অনেক কিছুই মানুষের মতে, মানুষের পথে, মানুষের ইচ্ছায় করতে পারেন নাই বলে আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার পতন হয়েছিল। যারা এই পতন ঘটানে নেতৃত্ব দিয়েছেন তাদের সম্মান হাজার বছর থাকার কথা ছিল, হাজার বছর থাকা উচিত ছিল, কিন্তু তারা তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে তারাই ধীরে ধীরে তাদের সে সম্মান খইয়ে চলেছেন। আমি বলবো যে মানুষের সাড়া পেয়ে তারা বিজয় অর্জন করেছেন, সেই মানুষের জন্য তারা যেন চিন্তা করেন, ভাবেন। পনেরো বছর ষোলো বছরে শেখ হাসিনার অন্যায় তারা পনেরো মাসে যদি করে বসেন তাহলে মানুষ কিন্তু তাদেরকে স্মরণ করবে না। আমি সেই জন্য বলছি, আর দলাদলি হলাহলি না করে প্রত্যেকটা মানুষের আল্লাহর দুনিয়ায় প্রত্যেকটা মানুষের নিরাপদে থাকার, বসবাস করবার, প্রত্যেকের মনে যেন জায়গা হয়, অন্যকে জায়গা দেওয়ার, অন্যকে সম্মান দেওয়ার, অন্যকে ভালো বলার। আল্লাহ কিন্তু ভালো বললে খুশি হন, আল্লাহ কিন্তু অন্যকে খারাপ বললে খুশি হন না। কারণ বান্দা আল্লাহর, আল্লাহর বান্দাকে খারাপ বলার আমার কোনো অধিকার নাই। শুধু ভালো বলার, ভালো বলার, ভালো বলারই অধিকার আছে। আমরা আমাদের ভুলে দুই একবার হয়তো নিশ্চয়ই আল্লাহর বান্দার নাহক সমালোচনা করি, তার জন্য মাপ চাই। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমার স্ত্রীর বিয়োগ ব্যথায় তোমরা ব্যথিত হয়েছ। আমি আল্লাহর কাছে তোমাদেরকে অনুরোধ করব, আল্লাহর কাছে তোমরা দয়া করো। নিশ্চয়ই কারো না কারো অনুরোধ আল্লাহ কবুল করবেন। আল্লাহ বড় মহান, বড় দয়ালু, তিনি দয়া করবার জন্যেই তিনি অপেক্ষা করেন। কার দোয়া, কার অনুরোধ, কার কান্না, কার চোখের পানি আল্লাহ গ্রহণ করবেন জানি না। এই সবার থেকেও একজন মানুষের দোয়াও যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে আমার নাসরিন সুখে থাকতে পারে, বেহেশতে যেতে পারে। আমি উদ্যোক্তাদের একটা অনুরোধ করব, আজকের সভায় যে মেয়েরা এসেছে তাদেরকে একদম সবার মধ্যেখানে দেওয়া হয়েছে, অন্তত একটা লাইন সামনে দিলেও হতো। মেয়েদেরকে একটু সম্মান করতে শুরু করো, শেখো। মেয়ে হয়ে শেখ হাসিনা কিন্তু মেয়েদের অতটা গুরুত্ব দিতে পারে নাই, মেয়ে হয়ে খালেদা জিয়াও কিন্তু মেয়েদেরকে অতটা সম্মানই করে তুলতে পারে নাই। মেয়েদের সম্মান করতে হবে। মেয়েরা মায়ের জাতি, মেয়েরা না থাকলে সৃষ্টি স্তব্ধ হয়ে যাবে। সেই জন্যে আল্লাহর এই সৃষ্টি কৌশলকে সম্মান জানিয়ে তোমরা মেয়েদেরকে সম্মান করবে, এটা আমি আশা করব। আমি সবার কাছে অনুরোধ করি, সবার কাছে অনুরোধ করি, আমার গুছিয়ে কথা বলার আজকে অবস্থাও নাই। আমার স্ত্রীর জন্য কেমন লাগছে আমি সেটাও বলতে পারবো না। কেমন লাগে আপন জন চলে গেলে, মনে হয় আগে কিছুই বোঝা যায় না। এতটা হৃদয় জুড়ে নাসরিন ছিল তাও আমি জানতাম না। আমার পরম দুঃসময়ে, পরম দুঃসময়ে বুলবুল খান মাহবুবের স্ত্রী রেবা ভাবি আর আমার ভাবি রুকু সিদ্দিকী, তারা এসে আমার স্ত্রীকে নিয়ে গিয়েছিল, বলে গিয়েছিল। আমার মা এসে এক কাপড়ে ওকে নিয়ে গিয়েছিল। আল্লাহ হয়তো এতটুকুই সময় দিয়েছিল। গতকালকে ছিল চল্লিশ বছরের বিবাহ দিন, আজকে একদিন পরে এসেছি। আমি আবার আবার অনুরোধ করি, একজন মানুষের হাত যদি আল্লাহ কবুল করে, আমার জীবন ধন্য হয়ে যাবে, ধন্য হয়ে যাবে। আল্লাহ যেন আমার সন্তানদেরকে আমার সন্তানদেরকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখেন, তাদেরকে দুধে ভাতে রাখেন সব সন্তানের মতো। এই অনুরোধ জানিয়ে আমি শেষ করছি। আমি অনুরোধ করব শওকত মাস্টার কিছু বলার জন্যে।